দেখো বন্ধুরা, লোটে মাছ আনা হয়েছে আজকে বাজার থেকে। তো লোটে মাছটা কেটে ছোট ছোট পিস করে ধুয়ে নেব পরিষ্কার করে। আর এদিকে লোটে মাছ রান্না করার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে কালো জিরা ফোড়নে দিয়ে কুচানো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিচ্ছি। আর মিক্সির বাটিতে মশলাটা রেডি করেছি। মশলাটা খুব শুকনো শুকনো করে বেটেছি, মশলাটার মধ্যে একদমই জল দিইনি। মশলাটার মধ্যে আছে রসুন, আদা আর গোটা শুকনো লঙ্কা, এই দিয়ে মশলাটা করেছি। কোনো জিরা, ধনে, টমেটো কিচ্ছু দিইনি, আদা, রসুন আর হচ্ছে গোটা শুকনো লঙ্কা। এবার পরিমাণ মতো নুন হলুদ দিয়ে বাটা মশলাটা দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে তারপর যে নুন হলুদ মেখে রেখেছি মাছটা মাছটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিই। আর এই মাছটা দিয়ে তো প্রচুর জল বেরোয়, এই মাছটা রান্না করতে গেলে অ্যাকচুয়ালি জল লাগে না, জল শুকানোর জন্য প্রচুর সময় দিতে লাগে। আর জল শুকাতে শুকাতে মাছ ভেঙে যায়, সেজন্য বেশি নাড়াচাড়াও করা যায় না। এবার সাইড দিয়ে অনেকটা তেল বেরিয়ে এসছে, মশলাটা সুন্দর কষা কষাও হয়েছে। এইবার আমি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে কাঁচা অবস্থায় ভালো করে নেড়ে নেব, কেননা মাছটা যেই একটু সেদ্ধ হয়ে যাবে তখন যদি নাড়তে চাই পুরো ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এই যে মাছ দিয়ে দিয়েছি, কাঁচা অবস্থায় নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে এবার হালকা করে একটু ঢেকে দেবো খুন্তির ওপর দিয়ে একটা থালা, পুরো চেপে ঢাকলে আরও জল বেরোবে। তারপর আবার ঢাকনাটা তুলে ফেলবো। জল শুকানোর জন্য সময় দিতে হবে। আর মাঝে মাঝে চারিদিক দিয়ে খুন্তি দিয়ে একটু আলগা আলগা করে দেবো। এই মাছটা আবার নিচ দিয়ে লেগে যায়, খুব সতর্কভাবে রান্না করতে হয়। দেখেছো কত জল বেরিয়েছে। ওপর দিয়ে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যার জন্য আমি টমেটোও দিলাম না, যে টমেটো দিলেও টমেটোর থেকে জল বেরায়। হ্যাঁ, এই যে হয়ে গেছে রান্নাটা। এবার ডিশে ঢেলে ফেলেছি। আমি লোটে মাছের তেল ঝাল করেছি, যতটা পেরেছি লোটে মাছের জলটা শুকিয়ে নিয়েছি। সাইড দিয়ে যেগুলো দেখা যাচ্ছে লাল লাল, এটা কিন্তু তেল ঝাল, তেল তেল তেলই বলতে পারো, তেল কষা তেল কষা টাইপের। বেশি একটা ঝোল আমার শুকিয়েই নিয়েছি। তো কেমন হয়েছে রান্নাটা বন্ধুরা, তোমরা দেখে বলবে প্লিজ।